আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করি সকলে ভালো আছেন। নতুন আরেকটু ভিডিওতে স্বাগত জানাচ্ছি, আমি নাজনীন আক্তার। তো আমার ময়জাকে খুঁজতেছি, মনে করছি ও বাইরে আছে, এখন দেখি যে ওর বন্ধুর সাথে খেলতেছে। আমি একটু অসুস্থ, ঠান্ডা লাগছে, তো এই জন্য কথাগুলো কেমন যেন হচ্ছে। তো ওরে এই এ হচ্ছে পাশের বাসার এক ভাবির বিড়াল। তো এখন ওর সাথে আগে প্রথম প্রথম যখন আসতো তখন ভয় পেত, এখন একটু বড় হওয়ার সাথে সাথে এখন ভয় পায় না। এখন ওর সাথে এত বন্ধুত্ব হয়েছে, মানে বিড়াল বিড়ালের সাথে বা পশু পশুর সাথে যে এত সুন্দর বন্ধুত্ব হয়, মানে ভাবাই যায় না। তো আগে আমি বিড়াল পালছি, তখন এরকম বন্ধুত্ব হয়নি কারোর সাথে, হয়েছে টুকটাক। কিন্তু এই বিড়ালটা কি করবে, প্রত্যেকদিন সকালবেলা চলে আসবে আমাদের বাসায়, একদম রাতে যাবে, আর মজার সাথে খাবার খাবে, মজার সাথে খেলবে সারাদিন। দেখা গেছে ওর মালিক মাঝে মধ্যে নিয়ে যায়, কিন্তু আবার চলে আসে। আমি খাবার দিই তো সব সময়, মজার সাথে খাবার খাই সব সময়। আবার অনেক ভদ্র আছে, দেখা গেছে অনেক সময় মজা মানে খাবার খাচ্ছে, ওর অনেক ক্ষুধা পেয়েছে, ও কি করে খায় না, সাইডে বসে থাকে, মজার খাওয়া শেষ হলে তারপরে খায়। তো আসলে বিড়াল যারা পালেন তারাই বুঝতে পারবেন যেগুলোর প্রতি কেমন ভালোবাসা, কেমন মহব্বত। এই যে আমার মজা, ওরে আমার সন্তানের মতো করে আমি লালন পালন করি, সারাক্ষণ ওরে কুলে নেই, ওরে চুমু দেই, ও আমার কুলে থাকে, ও আমাকে চুমু দেয়। তারপর আমি যখন কাজ করি, রান্না করি, তখন আমার কাছে বসে থাকে, শুয়ে থাকে, ঘুমেসে থাকে। আবার যখন আমি শুইতে আসি তখন আমার সাথে আসে। আবার যখন আমি বাইরে যাই ও আমার সাথে বাইরে যায়। মানে আমি যাই করি না কেন, যেখানেই যাই না কেন ও যাবে। আর বন্ধু আসলে ও বন্ধুর সাথে খেলে, ওর বন্ধুর সাথে। আর তাছাড়া ও সারাক্ষণ আমার সাথে খেলবে, আমার সাথে থাকবে, আমাকে খুব ভালোবাসে, সবাই ভালোবাসে ওকে, আমিও ভালোবাসি। আর অনেক বুদ্ধি, এই সেই জন্য বুদ্ধি বলে ডাকি। আমার এর আগে আরও তিনটা বিড়াল ছিল, তো গত বছর আর কি, এক বছরে তিনটা বিড়াল মারা গেছে। আর দুইটার নাম, একটা নাম মিনি ছিল আর দুইটার নাম ময়জা ছিল। তো ময়জাকে এত ভালোবাসছিলাম দুইটাকেই, ও মারা যাওয়ার পরে আমি অনেক কষ্ট পেয়েছিলাম। ওই ভিডিওগুলা দেওয়া আছে ইউটিউবে। তো তারপর থেকে ভাবছিলাম আর বিড়াল পালবো না, কিন্তু বিড়াল না পাললে অনেক সমস্যা হয়, ঠিক আছে। বিড়াল পালার অনেক উপকারিতা আছে। তো সবচেয়ে বড় হচ্ছে যে জিনভূতের আসর থেকে রক্ষা করা যায়, নিজেকে আল্লাহ তাআলা রক্ষা করে। তারপর হচ্ছে তেলাপোকা, ইঁদুর এগুলো তো থাকে বাসা বাড়ি, যত সুন্দরী হোক না কেন। তো ওই বিড়ালটা মানে আমার মজ্জা মারা যাওয়ার পরে অনেক ইঁদুর আসতো বাইরে থেকে।
তো অনেক হ্যাঁ ইঁদুর আসতো, বাহির থেকে জানালা দিয়ে আসতো, ঘরে ইঁদুর ছিল। তখন আর কি আপনার ভাইয়ার ইউনিটে অনেক সুন্দর সুন্দর বিড়ালের বাচ্চা ছিল। পাশের বাসার দুইটা ভাবির অনেকগুলো বিড়াল হয়েছিল, বিড়ালের বাচ্চা এখনো আছে। তো ওনারা আমাকে দিতে চেয়েছিল, কিন্তু আমি বলছি না, মারা যায়, অসুস্থ হয়, এত যত্ন করি, ভালোবাসি, এত যত্ন করে বড় করি, তারপরে মারা যায়, আমি আর বিড়াল পালবো না। তারপরে সেই কষ্ট থেকে পালি না। এখন দেখি না অনেক সমস্যা হয় বিড়াল না পাললে, আমিও থাকতে পারি না একা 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 সারাদিন থাকতে হয়, অনেক খারাপ লাগে আমার। সেই জন্য আবার আমি চাই নাই, তাও আপনাদের ভাইয়া বলছে যে ইউনিটে অনেক সুন্দর সুন্দর বিড়াল আছে, সে মানে মারা যায়, সেও মানে বলার সাহস পাচ্ছে না যে মারা যায়, আনবো না আমি সেই ভয়ে। পরে সে বলতেছে ঠিক আছে বিড়াল আনা দরকার, হ্যাঁ, যে জিনভূতের এই থেকে রক্ষা পাওয়া যায়, তারপরে হচ্ছে আবার ইঁদুর তেলাপোকা এগুলো খেয়ে ফেলবে, একটা নিয়ে আসি। মানে এত সুন্দর দেখে ওরও আনতে ইচ্ছে করতো। পরে আমাকে বললো আচ্ছা ঠিক আছে নিয়ে আসি। আমি বললাম আচ্ছা ঠিক আছে তাহলে নিয়ে আসো। এখন ওকে যখন নিয়ে আসছি, ওই ভিডিওগুলো আপনারা পাবেন, শর্টসে হয় আছে। তো এত ছোট ছিল, মানে মায়ের বুকে দুধ খাইতো, এক মাসও বয়স হয় নাই ওর। তখন ওর ফিডার খাওয়াইছি, তারপর চামচ দিয়ে দুধ খাওয়াইছি কয়েকদিন পর্যন্ত। তারপরে ও আস্তে আস্তে হ্যাঁ অনেক মানে খাওয়া বন্ধ করে দেয় একবার, মানে অনেক অসুস্থ হয়ে যায়। পরে ওর মার কাছে আবার দিয়ে আসি, দিয়ে আসার পরে একদিন পরে আবার নিয়ে আসি। তারপর থেকে আল্লাহর রহমতে ভালো আছে আলহামদুলিল্লাহ। এখনও থাকে আমাদের কাছে আর সারাদিনও খেলে। এখনও বুঝতে পারে যে ওরে যেমন আমি আমার সন্তান মনে করি, ছেলে মনে করি, ও আমাকে মা মনে করে, এখন আম্মু মনে করে, ওইভাবেই থাকে। এখন আলহামদুলিল্লাহ ভালো আছি। আপনারা সবাই দোয়া করবেন আমার মজার জন্য, আল্লাহ তাআলা যেন ওকে সুস্থ রাখে, ভালো রাখে এবং হায়াত দান করে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবার নতুন কোনো ভিডিওতে আপনাদের সাথে দেখা হবে। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।